হ্যাঁ গাইজ, তোমরা দেখতেই পাচ্ছেন গাইজ আকাশের অবস্থা কীরকম মেঘলা আকাশটা রাখে, যত বৃষ্টি তত ক্ষতি। মানে গাইজ তোমরা বুঝতেই পারছেন, এই যে যত বৃষ্টি হবে তত ক্ষতি হবে ধান গাছের আমার লাগ। মানে গাইজ তোমরা দেখো, এই যে পিছনের ধানগুলো একেবারে উল্টি পড়িছে। তবে গাইজ সবগুলো ধানের গাছে উল্টি পড়ে নাই, মানে মাঝে মাঝে কিছু কিছু ধানের গাছ উল্টি পড়িছে। চলো তোমাগুলা দেখাম এলাই। ওই পাশে ধানের গাছগুলো উল্টি পড়ি গেছে, মানে থাকি পড়ি গেছে, মানে থাকিয়ে আছে। তোমরা দেখেন এলাই বুঝির পাবেন। চলো, মানে গাইজ ওপাকে মানে একটু খাল তো, এই জন্যে মানে ওটা জল জমি থাকে, এই জন্য ধানের গাছগুলো পুরা হেলি পড়ে গেছে। এই যে দেখো গাইজ, এই যে হ্যাঁ এইরকমই হালটা হয়ে গেছে, মানে পুরা থাকি পড়ি আছে ধানের গাছগুলা জায়গায় জায়গায়, তবে সবগুলো ধানের গাছ না হয়। গাইজ তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like comment subscribe করিবেন।